নমস্কার, আমি আজকের আপনাদের রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপে শুক্তো করব। পেঁপে শুক্তোটা তিতো হবে না, কিন্তু অন্য ধরনের শুক্তো বানাবো। প্রথমেই বলি কি কি লাগবে। আমি পেঁপে কেটে নিয়েছি, পেঁপে আর আলু একটু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর একটু ছোলার ডাল, যেটা চানা ডাল, ছোলার ডালটা ভিজিয়ে আমি লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি। আর লাগবে আপনার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আপনার লাগবে চেরা কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, একটু জিরা বাটা আর রাঁধুনি। রাঁধুনিটা আপনার ভালো করে দেখে নিন, আজওয়াইনের মতো দেখতে, এটাকে রাঁধুনি বলে। আর লাগবে আপনার চিনি, সামান্য চিনি, আর লাগবে আপনার সর্ষের তেল, আর অল্প একটু ঘি লাগবে আমার। প্রথমে আমি এটা আমি প্রেসারে একটা একটা হালকা সিটি দিয়ে নেব। পেঁপে আর আলুটা হালকা সিটি দিয়ে নেব। এটা নুন দিয়ে একটু সিটি দিয়ে নেব, একটা সিটি দেব। ততক্ষণে আমি ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। কড়াই তেল দেব, একটু সামান্য ঘি দেব। ছোলার ডালটা আমি খুব করে ফাটিয়ে নেব। আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডালটা পুরো পেস্ট করবেন না, একটু আধা পেশা করে নেবেন। আধা পেশা করলে খেতে খুব সুন্দর হয়, একটু আধা পেশা করে নেবেন আর ফাটবেন খুব ভালো করে, তাহলে শুক্তোর মধ্যে দিলে খুব ভালো লাগবে। হয়ে গেছে আমার ফাটা। ডাল ফাটতে ফাটতে বোঝা যায় যে ডালটা ফাটা হয়েছে কিনা, ডালটা একদম হালকা হয়ে যাবে। আমি এবার বড়াগুলো ভাজবো। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া ভাজবো না। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে।
আমি আবার একটু কড়ায় ঘি দেব আর একটু তেল দেব। ততক্ষণে আমি পেঁপেটা সিটি দিয়ে নিয়েছি। কড়াই একটু সামান্য ঘি আর একটু সামান্য তেল দিয়েছি। এইবার আমি রাঁধুনিটা দেব। রাঁধুনিটা আপনারা দেখুন কেমন দেখতে, এটা আজওয়াইনের মতো দেখতে, এটাকে রাঁধুনি বলে। আমি এই রাঁধুনিটা দিয়ে দেব। রাঁধুনিটা ফুটে উঠেছে। আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, আদাটাও দিয়ে দেবো, পেঁপেটাও আমি দিয়ে দেবো। পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দেবো। এটা আমি এইভাবে একটু ভাজা ভাজা করব। খুব বেশি আমি সিদ্ধ করিনি, একটা হালকা সিটি দিয়ে নিয়েছি পেঁপে আর আলুটাকে। এবার আমি একটা নাড়াচাড়া করব। এবার আমি জিরা বাটাটা দেবো। খুব ইজি রান্না আর খুব ভালো একটা শুক্তো, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। খুব ইজি একটা শুক্তো, এটা তিতো হবে না। এবার আমি যে পেঁপে আলু সিদ্ধ করে যে জলটা রেখেছিলাম ওটা আমি এতে দিয়ে দেবো। আমি আলাদা বাইরের থেকে আর জল দেবো না, এই পেঁপে সিদ্ধ জলটাই আমি দিয়ে দেবো। জলটা আমি সবটাই দিয়ে দেবো, যেহেতু বড়াগুলো একটু সিদ্ধ হবে। আমি একটু ঢাকা দিয়ে দেবো, যখন ফুটে উঠবে তখন আমি বড়াটা দেবো। আমি বেশিক্ষণ ঢাকা দেবো না, দু মিনিট মতো ঢাকা দেবো। দু মিনিট ঢাকা দিয়ে যখন ফুটে উঠবে তখন আমি বড়াটা দিয়ে দেবো। দু মিনিট মতো হয়ে গেছে আর ঝোলটাও ফুটে গেছে। আমি এবার বড়াগুলো এতে দিয়ে দেবো।
এটা ছোলার ডালের বড়া। আর ডালটা আপনারা একদম মহিন করে পিসবেন না, একটু আধা পেশা করবেন, তবে খেতে খুব সুন্দর লাগবে। আধা পেশা করলে খুব ভালো লাগবে। আর ডালটা যখন বড়া ভাজবেন তখন খুব করে ফাটবেন, হালকা করে নেবেন, তাহলে খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এটা আমি বেশিক্ষণ ঢাকা দেবো না, এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে আমার এক মিনিট, দেখি আমি কি হয়েছে। হ্যাঁ, ঝোল ঢুকে গেছে, বড়াগুলো নরমও হয়ে এসছে। হ্যাঁ, বড়াগুলো নরম হয়ে এসছে। আমি এবার চিনিটা দেবো এতে, চিনিটা এতে দিয়ে দেবো। হয়ে গেছে আমার রাঁধুনি দিয়ে পেঁপের শুক্তো। আমি এবার নামিয়ে দেবো এটা। হয়ে গেছে আমার পেঁপের শুক্তো। এটা একটা সম্পূর্ণভাবে নিরামিষ রেসিপি, আর এটা খুব সুন্দর খেতে। পেঁপেটা লিভারের পক্ষে খুব ভালো, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এটা বানিয়ে কেমন হলো আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।